একটা কোশ্চেন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া এবছর দু হাজার তেইশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় থার্ড টাইম থাকবে কিনা বা তৃতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ থাকবে কিনা বা এই সুযোগটা আমাদের দেবে কিনা। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আসলে এটা সত্যি নাকি এটা গুজব। সো আজকে এই বিষয়টা নিয়ে পুরোপুরি আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি আপডেট দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালে আমরা কি করবো, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ গ্রহণ করবো অনেকে। সো দেখো, ফার্স্ট অফ অল কি নার্সিংয়ে নার্সিংয়ে কয়বার তৃতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ দিবে কি? হ্যাঁ, তোমাদের কিন্তু একটা সময় নার্সিংয়ে তৃতীয়বার ভর্তি পরীক্ষার, যখন নার্সিং ভর্তি পরীক্ষা শুরু হয় প্রথম দিকে, তখনও তোমাদের তৃতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল, কিন্তু মাঝখানে কিছু বছর হচ্ছে দ্বিতীয়বার মানে তৃতীয়বার সুযোগটা মিস করে দেয়। আবার সেটা চালু করে দু হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল থেকে নার্সিংয়ে তৃতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ করে। এবং এবছরও কিন্তু কোনো অফিসিয়ালি ভাবে কোনো নিউজ দেয় নাই যে তোমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা যে থার্ড টাইম বাদ হয়ে যাবে, এটা এখনো কোথাও বলে নাই। সো এটা যেগুলো দেখছো এগুলো গুজব, এগুলো দিয়ে কোনো লাভ নাই। সোশ্যাল মিডিয়ায় এক একজন এক একটা পোস্ট করে তার মনের ইচ্ছা মতো, এই পোস্টটা কপি করে বিভিন্ন গ্রুপে কি করা হয় সেটা হচ্ছে পাবলিশ করা হয়। সো নার্সিং রিলেটেড কোনো যদি আপডেট আসে অবশ্যই অর্থনৈতিক তথ্য আমরা কি করব অবশ্যই তোমাকে দিয়ে দিব, একদম রিয়েল তথ্যগুলো তোমরা পেয়ে যাও আমাদের কাছ থেকে। কে কোথায় কি বললো এগুলো নিয়ে মাথা খারাপ কোনো করার কোনো কিছু নেই। যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের সুন্দর করে বলে দিব, কারণ এই সেক্টরটা যেহেতু নিয়ে কাজ করি সো এটা নিয়ে একদমই টেনশন করার কিছু নেই। তোমরা যারা থার্ড টাইম দিবা তারা মনোযোগ সহকারে প্রিপারেশনটা নিতে থাকো, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো এটা নিয়ে যদি তুমি রাতের পর রাত টেনশন করতে থাকো আর টেনশন পাইতে থাকো তাহলে তোমার জন্য কিন্তু কষ্টসাধ্যর ব্যাপার হয়ে যাবে। সো থার্ড টাইম যদি বলতে চাই তাহলে দেখো দুই হাজার উনিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো উনিশ থেকে, আর দুই হাজার চব্বিশ সালে যারা, এই সালের মধ্যে তুমি যদি হয়ে থাকো উনিশ থেকে চব্বিশের মধ্যে তোমার এসএসসি এইচএসসি যদি হয়ে থাকে তাহলে অলমোস্ট তুমি হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তাহলে কত উনিশ থেকে চব্বিশের মধ্যে উনিশে হচ্ছে এসএসসি থাকতে হবে মিনিমাম, আর এইচএসসি যদি দু হাজার চব্বিশে দিয়ে থাকো বা তার চেয়েও যদি কমে দিয়ে থাকো অবশ্যই তুমি নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, কোনো সমস্যা নেই। দু হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তার মানে এই যে যে তথ্যটা তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখছো এটার কোনো ভিত্তি নেই, এটার কোনো সোর্স নেই। তুমি দেখো তাদের ইচ্ছা মতো করে পোস্ট করছে, কোনো কেউ সোর্স দিতে পারে নাই, কোন সোর্সে পাইছে সেটাও তোমাদেরকে বলতে পারে নাই। সো এটা তো টোটালি হচ্ছে বানোয়াট তথ্য, সো এটা নিয়ে একদমই বলা যাবে না। তোমার তোমরা যারা প্রিপারেশন নিতে চাচ্ছ অবশ্যই সুন্দর করে প্রিপারেশন নিবা। আর একটা কথা বলি, তোমরা যারা ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য প্রিপারেশন নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা, ক্লাস থাকবে দেখো একশো প্লাস ক্লাস থাকবে, এক্সাম থাকবে একশো বিশ প্লাস, সাজেশন সব বিষয় সব বিষয়ের উপরে সাজেশন পাবা। এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ হচ্ছে সবুজ স্যার, এই পেজে যদি এস এম এস করো আমার সাথে যোগাযোগ করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং ভর্তি হওয়ার প্রসেসটা তোমাকে নাম্বারটা দিয়ে দিই, zero one seven two seven six seven five two four one কি করবা ফোর ওয়ান এই নম্বরে কি করবা এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে। Zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে বা টেলিগ্রামে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে, বা ডিরেক্টলি একটা ভাইকে ফোন কল দিতে পারো। আর থার্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই ইনশাল্লাহ। যদি পরবর্তীতে আপডেট আসে অবশ্যই জানিয়ে দিব। আর যেগুলো ছিল সেগুলো হচ্ছে কোনো ভিত্তিহীন পোস্ট ছিল না, ঠিক আছে? দেখা যায় অনেকগুলো মন গড়া হচ্ছে নিউজ থেকেই থাকে, সো এটা নিয়ে একদমই টেনশন করবা না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো।